কতগুলো সবগুলো কি
একশো ছয়ত্রিশটা সেন্টার।
সম্পূর্ণ কতটা
আর ঝুঁকিপূর্ণ আছে পঞ্চান্নটার উপরে। এক এখন আমার প্রতিপক্ষ যে প্রার্থী, একদিকে প্রশাসন ওনার জন্য আমার নেতা কর্মীদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে, আর ওনাকে জিতানোর জন্য উনি বিভিন্ন এলাকায় সন্ত্রাসী বাহিনী ভাড়া করছে। একদিকে পুলিশ আমার নেতা কর্মীদেরকে তুলে নিয়ে যাচ্ছে, ওনারা কেন্দ্র দখল করবে সেই জন্য ওনারা বহিরাগত অনেক সন্ত্রাসীদের হায়ার করেছে। ওনাদের পথ ক্লিয়ার করার জন্যই ডিবি পুলিশ দিয়ে আমার নেতা কর্মীদেরকে মাঠ থেকে তুলে দেওয়া হচ্ছে। এটা তো সুষ্ঠু নির্বাচনের পরিবেশ না। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনারা দয়া করে আমাকে সহযোগিতা করবেন। যদি আমাকে পুলিশ আগেই বলে দিত, যদি আমাকে প্রশাসন থেকে আগেই বলে দিত যে এটা ওনাদের প্রার্থী, আপনার নির্বাচন করার দরকার নেই, তাহলে তো আমার এই নির্বাচন করার কোনো মানে হয় না, নির্বাচন করার দরকার ছিল না। আমি বারংবার জিজ্ঞেস করেছি যে আপনাদের কোনো আপনাদের যদি প্রার্থী হয় তাহলে আমি নির্বাচন করব না, কারণ আপনাদের সাথে আমি যুদ্ধ যুদ্ধ করব না।
স্থানীয় সংসদের ভূমিকা
স্থানীয় সংসদ সদস্য প্রত্যক্ষ এবং পরোক্ষ দুটোভাবেই উনি এসবে জড়িত এবং উনি এইসবের সাথে সম্পৃক্ত থেকে প্রশাসনকে ব্যবহার করছেন।
এখানে তো সাবেক এমপি সাহেব তো
মূল অভিযোগটা কার বিরুদ্ধে আপনার? মূল অভিযোগটা অভিযোগটা কার বিরুদ্ধে?
আমার আমার মূল অভিযোগটা আজকে আমাকে যা আজকে যা করছে টোটালি এটা ডিবি পুলিশ করছে।
সাবেক এমপি
ডিবি পুলিশ আজকে নিয়ে গেছে সবাইকে, তো গতকালকে র্যাব নিয়ে গেছে। এখন কাকে বলবেন?
তাহলে সকল সকল সকল
র্যাব, পুলিশ, ডিবি সবাই তো সবাই তো আমাকে মাঠ থেকে তুলে দেওয়ার চেষ্টা করতেছে।
শেষ তো।
আর কারো কথা আছে বলেন।
আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রশাসনের এমন নগ্ন হস্তক্ষেপে থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এবং কিভাবে এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের আরো দৃষ্টি আকর্ষণ করা যায়, যেন যেহেতু নির্বাচন কালকে, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে একটু সাহায্য করেন কিভাবে আপনারা এটাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আপনারা নিয়ে যাবেন।
আপনার এই অ্যাক্টিভিটিসটা আজকে থেকে, মানে যেটা বলতে বললেন, আজকে থেকে শুরু করছেন আগে আরো আগে?
এটা মূলত গতকালকে থেকে শুরু হয়েছে। হ্যাঁ, গতকালকে র্যাব নিয়ে গিয়েছে, আজকে তো এবার ডিবি পুলিশ শুরু করে দিয়েছে।
এমপি সাহেবের হুকুমে প্রশাসন এগুলো করছে বলে আপনি মনে করছেন?
হুম,
বর্তমান এমপির হুকুমের ভিত্তিতে আপনি
না না, আমি সেটা বলবো না। আমার কথা হচ্ছে যে আমি এটা করছে কে? এখানে তো পুলিশ তো প্রজাতন্ত্রের কর্মচারী। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কি বলেছেন? সব নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে, সেই ভিত্তিতে নির্বাচনে আমরা অংশগ্রহণ করা। এখানে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় শ্যালক আছেন, সেজন্য এই ব্যাপারটা প্রশাসনের কাছ থেকে আগেই ক্লিয়ার হতে চেয়েছিলাম যে ওনার হস্তক্ষেপ থাকবে কিনা। এসপি সাহেবের সাথে আমি কথা বলেছিলাম, ডিসি মহোদয়কে জানিয়েছিলাম। তিন চার দিন আগে আমাদের উপজেলায় আইন শৃঙ্খলার মিটিং হয়েছে, সেখানেও আমি ব্যাপারটা তুলেছিলাম। সবাই সবাই সামনে ওনারা আমাকে আশ্বস্ত করেছেন যে নির্বাচন সুষ্ঠু হবে, কিন্তু এটা তো সুষ্ঠুর পরিবেশ না। নির্বাচনের আগের দিন সবাইকে গণভাবে গ্রেফতার করা হচ্ছে, তো নির্বাচন তো সুষ্ঠু হওয়ার কোনো সুযোগই নাই এখানে।
স্থানীয় এমপির শ্যালককে পাশ করার লেগে, স্বরাষ্ট্রমন্ত্রীর শ্যালককে পাশ করার লেগে পুলিশ বাহিনী কাজ করছে। এটা।
এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আপনি কি মোকাবেলা করে নির্বাচন শেষ পর্যন্ত থাকবে?
রাত পোহালেই তো নির্বাচন, আর শেষ কি? আমি তো মাঠে আছি, মাঠে থাকবো।
মূল কথাটা কি? মূল কথাটা কি?
হুম, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় শ্যালকের পক্ষে আমাদের বর্তমান সংসদ সদস্য পুলিশ বাহিনীকে ব্যবহার করছেন এবং পুলিশ বাহিনী নগ্নভাবে নির্বাচনী প্রভাব সৃষ্টি করছে। এটা আমার উপর, এটা কি, এটা সব জায়গায় একটা উদাহরণ হয়ে থাকবে। আমার জানা মতে এরকম ঘটনা কখনো ঘটে নাই যে কোনো একটা উপজেলায় যে কোনো নির্বাচনে প্রশাসন এইভাবে নগ্নভাবে হস্তক্ষেপ করছে। আপনাদের সকলকে ধন্যবাদ।